হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। আমি স্ক্রিনে একটা ওষুধ দেখাচ্ছি, বিটিএন ভেট। আমি এর আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে গরম পড়লে মুরগি কেন এত অতিরিক্ত পানি খাচ্ছে, এই বিষয়ের উপরে একটা ভিডিও দিছিলাম। আর আমি ওই ভিডিওতে বলেছিলাম যে মুরগি স্ট্রোক করে, এই স্ট্রোক করার জন্য একটা ওষুধ আছে। আজকের এই ওষুধটাই সেই স্ট্রোকের ওষুধ। তা ভিডিওটা টানা টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই গরম শুরু হয়েছে আর প্রত্যেকটা শেডের মুরগির কিন্তু এক একটা এক এক ধরনের সমস্যা দেখা যাচ্ছে। আমার সেটাও দেশে আমার অলরেডি মোরগ দিয়ে আর হচ্ছে ডিম পাড়া মুরগি দিয়ে 6টা গেছে। এই স্ট্রোক করার লক্ষণ আপনি বুঝতে পারবেন না, দেখলেও মনে হবে যে এক পুরোটা মুরগি একদম স্বাভাবিক, কোনো সমস্যা নেই, মুরগি খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মানে সব দিকতে একদম পুরো পারফেক্ট। কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই মুরগিটা স্ট্রোক করছে। তাহলে মানে কিভাবে বুঝবেন? আচ্ছা, যদি দেখেন যে কোনো মুরগি হঠাৎ করে খাচ্ছে, খায়, সব মুরগি কিন্তু কম বেশি খায়, কিন্তু যে তুলনায় খায় তার থেকে একটু খাওয়া কমায় দেয়, আর খাবারের তুলনায় বেশিরভাগ পানি খায়। আর ডিম পাড়া মুরগি যদি হয় তাহলে মনে করেন যে ওদের মানে ডিম পেটের ভিতর গলে যায়, আর ডিম গলে গেলে কখনো কোনো মুরগি টিকে রাখা সম্ভব না। যতই আপনি যে ধরনের পৃথিবীর যত ধরনের ওষুধ আছে না কেন, সব ওষুধ খাওয়ালেও কখনো ডিম পাড়া মুরগি বাঁচে না, এটা মারাই যাবে। আর মোরগের থেকে মুরগির প্রতি মানে এই স্ট্রোকের সম্ভাবনাটা বেশি থাকে, কারণ ডিম পাড়া মুরগি যদিও ধরেন দেখবেন যে একটা মুরগি যখন আটকায় আপনি পালেন, ফার্মিং হিসেবে যদি পালেন, তাহলে একটা পাতা কিংবা ও আকাশ দিয়ে যদি কোনো পাখিও যায় বা কোনো একটা শব্দও যদি হয়, প্রচুর পরিমাণে মানে হুড়োপাড়া করে। তার জন্য অনেক সময় কিন্তু এই গরমের সময় এই ডিম গলে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই মানে খুব খুব, কারণ এ হঠাৎ করে দেখবেন যে ডিম পাড়তেছে, হঠাৎ করে কোনো একটা জিনিস দেখে যদি ভয় পায় তাহলে ওটা কিন্তু একটা মানে ভীষণ সমস্যা হয়। আমার ফার্মেও এরকম হয়, অপরিচিত কাউরে দেখলে তো কোনো কথাই নেই। তাই যদি আপনাদের ফার্মের যদিও এটা প্রবলেম না হয়ে থাকে তাহলে এই ওষুধটা খাবেন। এই ওষুধটা খাওয়ালে আপনারা বুঝতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন যে আসলে আপনার মুরগির কতটা পরিবর্তন। কারণ এই ওষুধটা খাওয়ানোর পরে পুরো ফার্মে মনে হয় মাঝে মাঝে একটু শব্দ করে, কিন্তু মনে হয় যে কোনো ফার্মে মুরগি নাই, একদম ঠান্ডা, মানে কোনো শব্দও করে না।
মানে ঠান্ডা হয়ে যায় আর কি। তো এই ওষুধটার খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানিতে। যদি আপনার মুরগি 10 লিটার পানি খায় তবে 10 গ্রাম ওষুধ দিবেন। আর এই ওষুধটা খুবই ঠান্ডা, মানে একদম চিনি টাইপের যে স্যালাইন টাইপের যে ওষুধ মানে আছে না, ওরকম, মানে খুললে বুঝতে পারবেন। আর এর প্রাইস আমার কাছে নিয়েছিল, এটা হাফ কেজির একটা 500 গ্রামের, তো মনে হয় 370 টাকা কিংবা 80 টাকা এরকম নেয়। এখন জানি না কার এখানে কীরকম। অবশ্যই আপনারা আপনাদের ফার্মে মুরগিকে খাওয়াবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর গরম যতদিন পড়বে ততদিন খাওয়াবেন। যখন ওয়েদারটা একটু খারাপ থাকবে বা ঠান্ডা থাকবে, বৃষ্টি হবে, সেদিন না দিলেও চলবে। সকাল মানে সারাদিন সকালের থেকে বিকাল 5টা পর্যন্ত আপনাদের ফার্মে মুরগিকে খাওয়াবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। আর আমার মনে হয় প্রত্যেকটা ফার্মে মুরগিদের খাওয়ানো উচিত। এটা আবার পোলট্রি বলেন, এই মুরগিদের খাওয়ালেও কিন্তু কাজ হয়। মানে ওরা ডিম পারে না ঠিক আছে, কিন্তু পোলট্রিগুলো খুব নরম হয়। অনেক সময় দেখা যায় গরমে অনেক সেটে কিন্তু প্রবলেম হচ্ছে, কিন্তু এই ওষুধটা খাওয়ানোর পরে ঠিক হয়ে যায়। আশা করি ভিডিওটা আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। আপনাদের ফার্মেও দেবেন, দেখবেন ভালো ভালো ফল পাবেন। আজ এই পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটার জন্য। আজ এই পর্যন্ত।